আমরা সঠিকভাবে চালাবো, এটা এই ধরনের একটা প্রস্তাব দেন না কেন?
দেখুন, আমাদের মধ্য থেকে আমরা উপদেষ্টার পদ চেয়ে নিব, এটা হচ্ছে ক্ষমতার লিপ্সা, এটা আমরা দেখাতে চাই না। আমরা আল্লাহর দ্বীনের স্বার্থে কাজ করি, করব। যদি দেশবাসী প্রয়োজন মনে করে খেলাফা প্রতিষ্ঠার জন্য, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের গোড়ায় আমাদের যেতে হবে, সেটা তারাই সিদ্ধান্ত নিবে। কিন্তু এখন আমরা চেয়ে নেব কেন? আমরা তো সমালোচনা করব। আমরাই যদি গভর্নমেন্টের ভিতরে চলে যাই তাহলে আমাদের আর সমালোচনা করার জায়গাটা থাকে না। আপনি দেখেছেন ৫ই আগস্টের আগে যারা ভারত বিরোধিতা করেছে, মার্কিন আগ্রাসনের বিরোধিতা করেছে, এখন তারা ক্ষমতার অংশ পেয়ে তারা এসব কথা বলছেন না, বরং তারা বিদেশি অশুভ চক্রের সাথে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে চলছে। আমরা সেই করুণ পরিণতি ভোগ করতে চাই না।
আমূল পরিবর্তন চাই।
জি,
যখনই কোনো ঘটনা ঘটে ভারতীয় আধিপত্য নিয়ে এই রাজনৈতিক দলের কাছে শুনি, সেই গভর্নমেন্ট
এটাকে আপনি শুধুই মনে করেন যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এর সাথে জড়িত?
ডক্টর ইউনূস সাহেবের অক্ষমতাও হতে পারে হয়তো।
সিস্টেম পরিবর্তন হয়নি।
বাংলাদেশের।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে কাজ করে, সেক্ষেত্রে তারা ভারতকে গোমস্তা হিসেবে ব্যবহার করে। আর ভারত তখন পশ্চিমাদের স্বার্থ রক্ষা করতে যে বিগত ১৬ বছরও ফেসিবাদকে সহযোগিতা করেছে, এখনও মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য সহযোগিতা করে চলছে। এই ক্ষেত্রে সবচেয়ে জঘন্যভাবে মাঠে কাজ করছে ইসকন এবং আরও অনেকগুলো বুদ্ধিজীবী ফার্ম আছে যারা ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করছে। এবং আপনাকে এটা প্রমাণ পাননি? আগেও ভারতে দুর্গাপূজার সময় ইলিশ মাছ সাপ্লাই করা হতো, এবছরও প্রচুর পরিমাণ ইলিশ মাছ দেওয়া হয়েছে। যারা আমাদের দেশের মানুষকে হত্যা করে, ভিসা দিচ্ছে না, এদেশে লক্ষ লক্ষ ফেন্সিডিলের বোতল পাঠিয়ে যুব সমাজকে ধ্বংস করছে, তাদেরকে ইলিশ মাছ খাইয়ে শক্তি সরবরাহ করাটা কি ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করা নয়?
যেখানে ভারতকে ফ্যাসিস্ট সরকার 500 টন ইলিশ দিয়েছে, এই সরকার 1200 টন ইলিশ দিয়েছে। এটা যদি এখনো বের হইতে না পারে, এরপরে মনে করেন নির্বাচিত সরকার ক্ষমতা আসলে ভারতীয় আধিপত্যবাদ থেকে কি বের হতে পারবে বাংলাদেশ?
আমাদের পুরা সিস্টেম চেঞ্জ করতে হবে। আমরা এমন সরকার চাই যেটা ভারতীয় আধিপত্যবাদকেও কোনো প্যাসেজ দিবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনেরও কোনো সুযোগ দিবে না। যদি কোনো নির্বাচিত সরকার এসেও আগের ফ্যাসিস্ট সরকারের আচরণ করে, আবারও এদেশের আলেম ওলামার নেতৃত্বে সর্বস্তরের মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে।
জি, ধন্যবাদ।